আমার বুবু হইছে কাবু ভাব থেকে টের পাওয়া যায় জনগণ নাই পাশে নাই তাই গা ঢেকেছে ইন্ডিয়া আওয়াজ না দিলে হবে না আমার গলা ভাঙছে তাতে কি হয়েছে আপনারা তো সুস্থ আছেন ঠিক না আমার বুবু হইছে কাবু ভাব দেখে টের পাওয়া যায় জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় আমার বুবু হইছে কাবু ভাব দেখে টের পাওয়া যায় জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় বুবু মানুষ মারে উল্লাস কর আবার কান্নাকাতি নাটক গুম করে ছাত্র মারো গোবু গুম খুন করে ছাত্র মারো গুম খুন করে ছাত্র মারো মাসির বাড়ির রিসারায় জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় আমার বুবু হয়েছে কাবু ভাব দেখে টের পাওয়া যায় জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়া বুবু খেলা হবার কথা নেতা খেলা সফালাইয়া কথা খেলা বুবু নেতা কর্মী সফালাইয়া চোরের মতো গেল চইলা ও বুবু চোরের মতো হইলা চোরের মতো গেল চইলা দাদা বাবুরি সারায় জনগণ নাই পাশে তাই গা ঠেকেছে ইন্ডিয়া আমার বুবু হইছে কাবু দেখে তের পাওয়া যায় নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় আমার বুবু হয়েছে জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় জনগণ নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়ায় নাই পাশে তাই গা ঢেকেছে ইন্ডিয়া